ছোট মামা ঘুমাচ্ছে দেখো এদিকে পুরো চিৎপটাং হয়ে পদুতে হাওয়া লাগিয়ে। ছোট মামা কিন্তু এইভাবেই ঘুমান, মানে একটা বিচ্ছিরি স্ট্রাকচারে ঘুমান, মুখটাকে বেঁকিয়ে হাত পা দুটোকে ছড়িয়ে। এবার যদি পাশে কেউ শুয়ে থাকে তাহলে তাকে একদম পা দিয়ে খুঁচিয়ে লাথু মেরে মেরে লাথু মেরে মেরে তারপরে উনি ঘুমান। ওই দেখো পা তুলছে, মানে ভাবছে পাশে কেউ আছে কিনা। কি সাংঘাতিক শো।
Students follow me. ধা তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধিন ধা ধিন ধা ধা ধিন ধিন না ধা ধিন ধিন না না তিন তিন না ধা ধিন ধিন না না তিন তিন না। দেখো গুরুজিকে ফলো করো, ফলো মি। ধা ধিন ধিন না ধা ধিন ধিন না, লাফিয়ে যাও লাফিয়ে যাও, গোল গোল ঘুরে যাও গোল গোল ঘুরে যাও, ঘোরো ঘোরো ধা ধিন তাক তেরে কেটে তাক তেরে কেটে তা ধিন ধিন না না তিন তিন না। এই this is momo. দেখো আমি আবার একটু পেছনে হেঁটে যাব। দেখো আমি এই করি আর কি, পেছনে হাঁটু এত সুন্দর করি না কি বলবো গো। আর আমি হুঙ্কু, আমাকে দেখো আমি চুপচাপ বসে আছি, আমার মতি মতি কিন্তু প্রেডিক্ট করতে পারবে না কেউ। এই দেখো এবারে উঠে এলাম। আর আমি তজু, তজু মামা, বড় মামা, এই তোরা সবাই আমার কথা শুনবি। এই গর্ব কোথায় যাচ্ছিস রে? এদিকে আয়। এই তুই এরকম মস্তানের মতো কথা বলছিস কেন রে বড় মামা? দেবো না লেজের বাতাস এমন বুঝতে পারবি, দেখ দিয়ে দিলাম। আরে গর্ব দাদা আমি দুধ যাই, তুই আমার নাকের সামনে লেজের বাতাস দিচ্ছিস কেন রে? ও তোকে দিয়ে দিয়েছি, সরি রে ভাই। ওদিকে দেখো পাগলা ছোট মামাকে দেখো, ঝুল ঝাড়ু নিয়ে বসে আছে, ঝুল ঝাড়ু নিয়ে খাবে। কি করছে দেখো, মা ডাস্টিং করবে বলে রেখেছে, ওটাকে নিয়ে নিয়ে চটকে ওর পিন্ডি গুষ্টিকা তুষ্টিকা পিন্ডি করছে। আর এদিকে দেখো মোমোকে দেখো, মোমো আর গোপলাকে দুজনে এমন ভাবে তাকিয়ে আছে যেন বিয়ের কনে খুঁজে পেয়েছে। মানে সত্যি খালি বিয়ে আর বিয়ে। এই আমি এসে গেছি দুধ জয়, তোমরা কেমন আছো গো? একটু ঢেকুর তুললাম। এই কি হয়েছে রে? আমি খাটে উঠবো সর। হ্যাঁ তুই তো সবসময় খাটটা তো তোর একার না, মনে রাখবি এটা আমাদের বাবার খাট, তোর দিদির খাট। এই আমার দিদিটা কি হয়েছে রে? বেশি কথা বলবি না একদম, সব সময় যা পারিস বলে যাস, মুখে কোনো কথা আটকায় না তোদের। উঠতে দে আমাকে, সরে যা, সরে যা, উঠতে দে বলছি। এই আমি উঠে পড়লাম, উঠে পড়ছি, এই উঠছি, উঠছি কিন্তু আমি খাটে, বলে দিচ্ছি। এই উঠছি, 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 এই উঠে পড়েছি। ওদিকে দেখো গর্বটাকে দেখো, সমানে ওর সাথে ঝগড়া করে যাচ্ছে সমানে। আর এদিকে গনসার গ্যাস হয়েছে, এক জায়গায় দাঁড়িয়ে আছে পাদু ছাড়বে বলে। লোকে তিষ্ঠতে পারলে হয় ওর পাদুর চোটে। আর গর্ব দেখো, সেই যে গুরুজি নাচ শিখিয়েছে, এক্সারসাইজ করেই যাচ্ছে করেই যাচ্ছে। আর ওখানে পপকর্ন দাদাটা ভালো ছেলে, চুপচাপ বসে আছে, কোনো তালে তুলে নেই, কোনো তালে কারুর তালে থাকে না, ও ওর মতো থাকে। এদিকে গোপলা দাদাকে দেখো, ঘুম পেয়েছে, ঘুমে চোখ ঢুলছে, ভাতু খাওয়া হয়ে গেছে, এখন ঘুমে চোখ ঢুলছে। আর ওদিকে দেখো লেজের বাতাস কিন্তু তোমরা পেয়েই যাবে, দেখতে পাচ্ছ অবস্থা। আর মোমোকে দেখো, মোমোকে দেখো কিছু একটা অকাজ কুকাজ করবে বলে দাঁড়িয়ে আছে। ওদিকে গর্ব আসছে, ভয় পাচ্ছে গর্বকে। গর্ব কিন্তু ওর থেকে বয়সে ছোট, ও দাদা হয় মোমো দাদা, কিন্তু ও ভয় পাচ্ছে কারণ অকাজ কুকাজ করবে জানে, গর্ব ধরে ফেলবে। ওই জন্য দেখো খাটের পাশে চুপটি করে দাঁড়িয়ে আছে, কিছু একটা গুষ্টিকা পিন্ডিকা তুষ্টি করবে বলে। দেখতে পাচ্ছ মোমোর অবস্থা? মোমোর চোখ দুটো দেখো, চোখ দুটো কথা বলছে মোমোর। আর এদিকে দেখো গর্বকে how how ভু ভা করে যাচ্ছে, গর্বর খালি ভু ভা করা স্বভাব। আর মোমোকে দেখে যাও, মোমো কিন্তু ভেবে যাচ্ছে, মোমো কিন্তু ছড়নে বালা নেই, মানে ও সরবে না ওখান থেকে। ও দেখে যাচ্ছে যে কি করলে অনাসৃষ্টি কত কিভাবে করা যায়, এটা দেখে যাচ্ছে। Hi, this is Oru. Hi, this is Polo. Polo, I am Polo. And I am Ador also. দেখো আমি কি করছি, আমি মাম্মামের হাঁটুটাকে আটকে রেখেছি যাতে মাম্মাম আর কারুর কাছে গিয়ে আদর করতে কাউকে না পারে। তাও মাম্মাম চেষ্টা করছে, দেখো হাঁটু আটকে রেখেছি, তাও মাম্মাম চেষ্টা করছে পোলোকে একটুখানি গিয়ে আদর করার। পোলো দাদা ভাইকে যেই আদর করতে যাচ্ছে আমি অমনি দেখো হাঁটু টেনে নিচ্ছি। দেখছো কি করছি আমি? আচ্ছা তোমরাই বলো, আমার নাম আদর, আমি তো একটু বেশি আদর খাবোই। এই দেখো যতবার পোলো দাদাকে আদর করতে যাচ্ছে আমি ততবার হাঁটু টেনে নিচ্ছি। আমরা যে কি করি না, এই সব করি আর কি। ওদিকে দেখো অরু দাদা আবার লেজু নাড়িয়ে যাচ্ছে আর ঝগড়া করে যাচ্ছে গর্বর সাথে। সারাদিন এদের ঝগড়া, যত ঝগড়া এদের তত ভাব। দেখো দাঁত প্রদর্শনী করছে, দাঁতু প্রদর্শনী চলছে এদের মধ্যে, সারাক্ষণ দাঁতু প্রদর্শনী চলছে। আমিও মাম্মামকে ছাড়বো না, আদর করেই যাবো। এই কি হয়েছে রে, তোরা কি ভাবছিস? এই তুই চুপ করতে বড় মামা, সবসময় ফুকুর দালালি মারবি না। আমার তজু ভাই, এই আমি আবার তোর ভাই হলাম কবে থেকে? দাদা বল হুঙ্কার। এই দেখ দিদি ভাই আমাকে আদর করছে। এই কই কই তোর দিদি কই রে? এটা আমার মা। আমি গনসা চলে এসেছি মায়ের আঙুল কামড়াবো বলে। এই দেখো পাগলাকে দেখো, পাগলা আবার ঝুল ঝাড়ু নিয়েছে, মানে পাগলা না। আর ওদিকে দেখো গনসা ব্রেক ডান্স করছে। এই ক্যাচাল লেগে গেছে, সবার মধ্যে আবার ক্যাচাল লেগেছে আমাদের। ওদিকে মনে হচ্ছে ঘন্টু দাদা এসছে, গেট ধাক্কাচ্ছে আর আমাদের ক্যাচাল লেগেছে। দেখো সব লেজ নাড়াচ্ছে, দেখো লাফিয়ে পড়বে। দেখো ছোট মামা, ছোট মামা কিরকম লেজ নাড়িয়ে লাফাবে দেখো। ক্যাচালের পর ক্যাচাল, গুষ্টিকা পিন্ডিকা তুষ্টি, আরে গুষ্টিকা পিন্ডিকা তুষ্টি, আরে গুষ্টিকা পিন্ডিকা তুষ্টি, নেচে যা রে মোমো দাদা নেচে যা, হাঁটু হাঁটু করে যা। ওই দেখো গরম গিয়ে ঠোক্কর মেরে চলে এলো।
মানে বলি না, এদের যে কি অসভ্যতা। আর মোমো দাদা একটু পেছনে হাঁটছে, গর্ব গিয়ে ঠক্কর মেরে দিচ্ছে। মানে সব আমাদের, মানে কি বলতো, আমরা এত মাঝে মধ্যে অসভ্যতা করি, আবার আমরা এত ভালো ছেলে, মানে আমাদের জন্য না, মানে তোমাদের গর্বে মাটিতে পা পড়বে না, মানে এইরকম আর কি, বুকের ছাতি ফুলে যাবে। আমরা এত ভালো ছেলে। মানে তোমরা সবাই বলো, বুঝেছো তো ব্যাপারটা? এই দেখো গুরুজি ওদিকে ঝগড়া করতে গেছে। তোমরা সবাই না বলো যে Unfiltered Life-এর বাচ্চারা খুব ভালো, ওদের নিয়ে আমাদের গর্ব হয়, এই কথাটা কিন্তু একটু সবাই বলো। হ্যাঁ, এই কথাটা একটু বলো। ওইদিকে দেখো গর্বকে দেখো ঝগড়া করে যাচ্ছে। দেখো এইসব ঝগড়া, এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা আলোচনা আমাদের মধ্যে। আমরা কিন্তু কেউ ঝগড়া করি না, যেটাকে তোমরা ক্যাচাল ভাবো সেটা ক্যাচাল না, অ্যাকচুয়ালি আমাদের আলোচনাটা এইভাবে হয়। আমরা সবসময় একটু ধুমধাড়াক্কা ধুমধাড়াক্কা করে আমরা একটু আলোচনা করতে চাই। তো তার মধ্যে আমাদের এই যে গুরুজি আছে না, গুরুজি সবসময় ওই দেখো ঝগড়া করছে, নাটা গুরুজি, নাটা দি গ্রেট, ওই গুরুজি ঝগড়া করছে আমাদেরকে। আমার হাসি পেয়ে গেছে গাইজ। আমাদের সবসময় এক্সারসাইজ শিখিয়েছে তো, এই সারাক্ষণ এক্সারসাইজের মধ্যে থাকি, তাই তোমরা ভাবো বোধহয় ক্যাচাল করছে, আসলে কিন্তু না। এই দেখো এই গর্ব ভাই আর তজু মামা কিন্তু এক্সারসাইজ করছে, মোমো কিন্তু এক্সারসাইজ করছে, সবাই কিন্তু মানে আমরা শরীর চর্চা করছে। আর ওই যে ছোট মামা পদু দোলাচ্ছে না, লেজ দোলাচ্ছে, ওটা কিন্তু পদুর এক্সারসাইজ, মানে কিভাবে পদুটাকে তুমি গোল রাখতে পারবে তার এক্সারসাইজ, বুঝতে পেরেছো? ওইদিকে দেখো গোপলা পাগলা ডান্স করে যাচ্ছে। দুদিন আগে পোকায় এমন চোখে কামড়েছিল, সে চোখ নিয়ে আমার মায়ের অবস্থা খারাপ, মা সে চোখ ঠিক করে করে আজকে সারিয়ে দিয়েছে চোখটা। মানে গুরুজি নাটাজিকে যে কি বলবো না কি বলবো তোমাদের, ওই ওর বউয়ের নাম নাটু, ওর নাম নাটা হওয়া উচিত ছিল। এত নাটা, ছোট্ট একটা সাইজের জিনিস, তাও বেশি ফোপর দালালি গুরুজি, সারাক্ষণ গুরুজি ফোপর দালালি করে চলেছে, তোমাদেরকে কি বলবো। আর এদিকে দেখো মোমোর এক্সারসাইজ আর শেষ হচ্ছে না, করছে তো চলছে তো চলছে এক্সারসাইজ, যেমন ঝগড়া চলছে এদের মধ্যে তেমন এক্সারসাইজ চলছে। দেখো এদিকে মা একটু সকালবেলা ছাতুর শরবত খাবে, সেই ছাতুর শরবত যে খাবে, ওষুধ খাবে। দিদি ভাইকে বলেছে একটু ছাতুর শরবতটা এনে দিতে, দিদি ভাই ঠ্যাং তুলে ঘুমাচ্ছে। একটু পরে স্কুলে যাবে, ওর পরীক্ষা, কে বলবে যে ওর পরীক্ষা আছে? ও ঠ্যাং তুলে সকাল সকাল উঠে সাত সকালে ঘুমাচ্ছে, কোনো এক্সারসাইজ নেই, কিচ্ছু নেই। এদিকে দেখো কি বলি বলো তো, ধর গুষ্টিকা পেন্ডিকা তুষ্টি, আমার আর ভালো লাগছে না। সারাদিন একটা ক্যাচাল চলেছে, সারাদিন ক্যাচাল। কিন্তু এটা তোমরা ক্যাচাল ভাবছো, দেখো নাটা দিয়ে আবার কি করছে গুরুজি। ওদিকে দেখো অরু দাদা, পোলো দাদা, আদর দাদা সব ঝগড়া করছে।